ভিডিওটা নিয়ে এসেছি kidney রোগীদের জন্য, যে যারা kidney সমস্যায় ভুগছেন, বিশেষ করে kidney তে পাথর, kidney তে টিউমার, kidney ফেইলিওর বা kidney র ক্রিয়েটিনিন বেড়ে গেছে, যারা এই ধরনের ক্রাইসিস কন্ডিশনে রয়েছেন, kidney নিয়ে যে কোনো ক্রাইসিস কন্ডিশনে রয়েছেন বা kidney র যে কোনো সমস্যায় ভুগছেন, তারা আসলে কি করতে পারেন, এখান থেকে কিভাবে বেরোতে পারেন, এই সমস্যার সমাধানটা কি হতে পারে, এই বিষয়ে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো দর্শক, আমি আজকে আসলে আলোচনা করব না কেন আপনার kidney তে প্রবলেম হচ্ছে, কিভাবে হয়, কি কি খাবার খেলে হয় বা কেন হতে পারে, এই বিষয় নিয়ে না। আসলে kidney র যার সমস্যা রয়েছেন তার সমাধানটা কি, আমি শুধু এটা আলোচনা করব। তো খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও যে আপনারা আসলে যারা kidney র সমস্যায় ভুগছেন সে সকল ভাই বোনেরা কিভাবে এই kidney র সমস্যা সমাধান করতে পারেন খুব অল্প খরচে এবং খুব অল্প সময়ের মধ্যে। দেখুন, যারা kidney র টিউমার বা kidney তে পাথর অথবা kidney র ক্রিয়েটিনিন বেড়ে গেছেন, এই কারণে kidney ফেলোর হয়ে গেছে, তো এই ধরনের সমস্যায় তারা ভুগছেন, অনেক চিকিৎসা করেছেন, অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, কিন্তু তেমন কোনো রেজাল্ট পাচ্ছেন না। বিভিন্ন বড় বড় ডাক্তার দেখিয়েছেন, অনেকেই বিভিন্ন দেশে দেখিয়েছেন, তারপরেও ইমপ্রুভ হচ্ছে না। সে সকল ভাই বোনদেরকে বলবো, দেখুন আপনি তো অনেক চেষ্টা করেছেন, আপনি 2 থেকে 3 মাস একজন অভিজ্ঞ হোমিও চিকিৎসকের শরণাপন্ন হন। শরণাপন্ন হয়ে আপনি নিয়মিত 2-3 মাস হোমিও ট্রিটমেন্ট করেন। আপনার একদিকে টাকা সেভ হবে, আশা করি আপনার যদি হায়ার থাকে তাহলে জীবনও সেভ হবে। যদিও গ্যারান্টি দিয়ে চিকিৎসা করা যায় না যে কোনো রোগের ক্ষেত্রেই, শুধু এই রোগের ক্ষেত্রেই নয়, বাট তারপরেও আমি আপনাদেরকে একটা পরামর্শ দিচ্ছি, আমি একজন হোমিও চিকিৎসক হিসেবে, যে আসলে kidney র ক্ষেত্রে অনেকেই মনে করেন যে এ ধরনের বড় সমস্যার ক্ষেত্রে আসলে হোমিওপ্যাথিতে তেমন চিকিৎসা নয়, এই ধারণাটা কিন্তু সঠিক নয় আপনাদের। তো এই ধারণা যে সঠিক নয় তার প্রমাণ বা যাচাই করার জন্য আপনারা নিয়মিত 2 থেকে 3 মাস হোমিও চিকিৎসা করেন আপনার পছন্দের যে কোনো হোমিও ডাক্তারের কাছে, সেটা আপনার কাছে হতে পারে অথবা দূরে হতে পারে। তো আপনি যাচাই বাছাই করে বা একজন অভিজ্ঞ হোমিও চিকিৎসকের শরণাপন্ন হয়ে আপনি নিয়মিত 2 থেকে 3 মাস চিকিৎসা করেন। একদিকে যেমন আপনার এই সমস্যার সমাধান হবে, আরেকদিকে হচ্ছে আপনার হাজার হাজার টাকা সেভ হবে। যারা এই সমস্যায় ভুগছেন তারা জানেন যে kidney সমস্যা হলে আসলে কত টাকা খরচ হয় বা কত ব্যয়বহুল এই চিকিৎসাটা বর্তমান সময়ের জন্য। তো আমি একটু রিকোয়েস্ট করে বলছি, আবারও বলছি যে আপনি এত টাকা খরচ না করে, এত দেশে না যেয়ে, এত চেষ্টা না করে একটু হোমিও চেষ্টা করেন, একটু হোমিওপ্যাথিতে 2 থেকে 3 মাস চিকিৎসা নেন। আশা করি আপনি যে সমস্যায় ভুগছেন আপনি এই সমস্যা থেকে সমাধান চলে আসবেন খুব দ্রুততম সময় ইনশাল্লাহ। 2 থেকে 3 মাস সময়টা দেন, ইমপ্রুভ হবেন ইনশাল্লাহ। পরে যদি আরোগ্য না থাকে সেটা আলাদা কথা, কিন্তু কপালে যদি আরোগ্য থাকে তাহলে অনেক কম খরচে এবং অনেক কম সময়ে, অনেক কম ভোগান্তিতে ইনশাল্লাহ আপনার এই সমস্যার সমাধান হবে। তাই যে সকল ভাই বোন এই বিশেষ করে kidney র সমস্যায় ভুগছেন তাদেরকে বলবো আপনি অন্য কোনো টেনশন করেন না, নিয়মিতভাবে 2 থেকে 3 মাস হোমিও চিকিৎসা নেন, ইনশাআল্লাহ দেখবেন যে খুব কম খরচে, খুব কম সময়ের মধ্যে, খুব কম ভোগান্তিতে ইনশাআল্লাহ আপনি সুস্থ হবেন। তো আপনারা যারা এই ভিডিওটি দেখবেন তাদেরকে বলবো যে আপনারা যাচাই করার জন্য, যদি আমার কথাটা আপনার কাছে সঠিক মনে নাও হয় তো যাচাই করার জন্য হলো যে না হোমিওপ্যাথিতে কোনো কাজ হয় না, এটা পানি পড়া এই সেই, এই ধারণা হলেও আপনি একটু জানার জন্যে বা প্রমাণ করার জন্যে বা আমার কথা সত্যতা যাচাই করার জন্য হলো একজন অভিজ্ঞ হোমিও ডাক্তারের শরণাপন্ন হন। 2 থেকে 3 মাস আপনার এই চিকিৎসাটা চালান, ইনশাল্লাহ দেখেন আসলে কি হয়। তো আরও বলছি, গ্যারান্টি দিয়ে চিকিৎসা হয় না, গ্যারান্টি দেয় প্রতারকরা, বাট যারা চিকিৎসক তারা চেষ্টা করবে আপনার সঠিক মেডিসিনের মাধ্যমে সঠিক চিকিৎসা দেওয়ার জন্য। তো এই জন্য আপনি যাচাই করার জন্য হলো আমার কথার যে আপনি 2 থেকে 3 মাস হোমিও চিকিৎসা নেন, যদি আপনি সফল হয়ে যান তাহলে আপনিই লাভবান হবেন ইনশাল্লাহ। একজন হোমিওপ্যাথি চিকিৎসক বা একজন চিকিৎসকের 2-3 মাসে সে লাখপতি হয়ে যাবে না বা অনেক টাকা খরচ হবে না, অনেক টাকা নিয়ে আপনার কাছ থেকে প্রতারণার শিকার করবে না ইনশাল্লাহ। কোনো চিকিৎসকই আসলে প্রতারণা করতে চায় না, এটা আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি। হয়তো এক্সেপশনাল দু একজন থাকতে পারে, সেটা আলাদা, বাট একজন চিকিৎসক তার রোগীদের সাথে প্রতারণা করার চেষ্টা বা চিন্তা করে না, এটাই স্বাভাবিক। তো আশা করি আপনি প্রতারণার শিকার হবেন না, নিয়মিতভাবে 2 মাস থেকে 3 মাস চিকিৎসা নেন, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ।